ফাংশনের চরম ও অবম মানের একটা ছোট্ট কনসেপ্ট নিয়ে আজকে আলোচনা করব। ধরা যাক এফ এক্স একটা function x cube plus one by x cube, তাকে দুবার ডেরিভেটিভ করে এফ ড্যাশ এক্স এবং এফ ডবল ড্যাশ এক্স নির্ণয় করব। এরপর এফ ড্যাশ এক্সকে ইকুয়াল টু জিরো করেছি, এখানে করে এক্সের দুটো মান পেয়েছি, একটা মাইনাস ওয়ান একটা plus one. F double dash minus one বার করেছি, এসছে মাইনাস আঠেরো, যেটা লেস দ্যান জিরো, তাই মাইনাস ওয়ান বিন্দুতে চরম মান আছে। এবং এফ ডবল ড্যাশ ওয়ান বার করেছি, এসছে আঠারো মানে গ্রেটার দ্যান জিরো, তাই প্লাস ওয়ান বিন্দুতে অবম মান আছে। এই দুটো বিন্দুকে বলা হয় প্রান্তিক বিন্দু, কারণ এই দুটো বিন্দুতে চরম বা অবম মান রয়েছে। এবার মানগুলো বার করার জন্য সেই মাইনাস ওয়ান আর ওয়ানকে এফ এক্সে পুট করতে হবে। তাই চরম মানটা এসছে এফ অফ মাইনাস ওয়ান মানে মাইনাস টু, অবম মানটা এসছে এফ অফ ওয়ান মানে প্লাস টু। উল্লেখযোগ্য, এখানে কিন্তু চরম মানটা অবম মানের থেকে ছোটো এসছে, তাই এমন কোনো ব্যাপার নেই সবসময় চরম মানটা অবম মানের থেকে বড় আসবে, ছোটও কিন্তু আসতে পারে। মনে রাখবে দুটো ফাংশন এফ এক্স সমান x to the power one by x বা এফ এক্স সমান one by x to the power x, উভয়েরই কিন্তু চরম মান বেরোয় e to the power one by e.